হাররে মিন ফাইহে জাহান্নাম।
ফাইহে জাহান্নাম।
এই যে গরমের তীব্রতা, এটা জাহান্নামের জাঁস, জাহান্নামের জাঁস।
যে গরমের তীব্রতা, জাহান্নাম
জাহান্নাম ঘর করে রাখতেছে, জাহান্নাম ঝুস মারতেছে, শাসা করে আগুন।
করে জাহান্নাম জুস শাসা
যখন দাউনি দেয় আগুন উপরের দিকে, তো ওই যে চুঙ্গাগুলো যেগুলো দিয়ে জাহান্নামের ধোঁয়া বের হয়, এই ধোঁয়াতে এত তাপ বের হয় যে পৃথিবী, পুরা পৃথিবীটা অগ্নিগর্ভ হয়ে যায়।
আগুন উপর দিকে, তো ওই যে চুঙ্গাগুলো যেগুলো দিয়ে জাহান্নামের ধোঁয়া বের হয়, ধোঁয়া তাপ বের হয় যে পুরা হয়ে যায়।
যেরকম আল্লাহু আকবার।
আল্লাহ।
নবী আলাইহিস সালামকে সাহাবীরা জিজ্ঞাসা করছিলেন, হুজুর গরমের তীব্রতা কোত্থেকে আসে?
জিজ্ঞাসা করছেন, গরমের তীব্রতা কোত্থেকে আসে?
কয়, জাহান্নাম একবার শ্বাস টান দেয় বছরে একবার, আর শ্বাস ফেলে একবার।
জাহান্নাম একবার শ্বাস টান দেয় বছরে একবার, আর শ্বাস ফেলে একবার।
যখন জাহান্নাম উপর থেকে অক্সিজেন নিচের দিকে টান দেয়, তখন পৃথিবীর আবহাওয়াটা করে বরফ হয়ে যায়।
যখন জাহান্নাম থেকে অক্সিজেন নিচের দিকে টান দেয়, পৃথিবীর
যেরকম সুবহানাল্লাহ। কোনো দেশে বরফ পড়ে, কোনো দেশে কি হয় 6 ডিগ্রি সেলসিয়াস, কোনো জায়গায় কি জিরো মাইনাস হয়ে যায়, কোনো জায়গায় বরফ পড়ে যায়, কোনো জায়গায় কি ঠান্ডা বেশি হয়ে যায়, কোনো জায়গায় কাঁথা গাও দিতে হয়, কোনো জায়গায় দরজা জানালা আটকায়া শীতের কাপড় পরে ঘুমাইতে হয়, ফ্যান চালানো যায় না, কোনো জায়গায় বা ডাইরেক্ট বরফের একবার বরফ দিয়ে ঢেকে যায় পৃথিবী।
কোনো দেশে বরফ পড়ে, 6 ডিগ্রি সেলসিয়াস, কোনো জায়গায় মাইনাস হয়ে যায়, কোনো জায়গায় বরফ পড়ে যায়, কোনো জায়গায় ঠান্ডা বেশি হয়ে যায়, দরজা জানালা ফ্যান চালানো যায় না, কোনো জায়গায় বা ডাইরেক্ট বরফ ঢেকে যায় পৃথিবী।
এটা হলো যখন জাহান্নাম কি করে শ্বাস টান দেয়, পৃথিবী তখন ঠান্ডা হয়ে যায়।
শ্বাস টান দেয়, ঠান্ডা হয়ে যায়।
আর একবার পৃথিবী শ্বাস ফেলে, জাহান্নাম যখন শ্বাস ফেলে, ফেলানোর টাইমে তামাম পৃথিবী অগ্নিগর্ভ হয়ে যায়।
আর একবার শ্বাস ফেলে, যখন শ্বাস ফেলে ফেলানোর টাইমে তামাম গর্ভ হয়ে যায়।
কোথাও 50 ডিগ্রি হয় সেলসিয়াস, কোথাও 30, 35, 31, 39, 42।
50 ডিগ্রি হয় সেলসিয়াস, কোথাও 30, 35, 39, 42, প্রকার ভেদে মানুষের দিকে লক্ষ্য করে নানানভাবে আল্লাহ তাআলা কি করে এটা তাকসিম করে করে তাপের মাত্রা এক একটা করে সুবহানাল্লাহ।
এটা প্রকার ভেদে মানুষের পাপাচারের দিকে লক্ষ্য করে নানানভাবে আল্লাহ তাআলা কি করে একে তাকসিম করে বন্টন করে তাপের মাত্রা এক এক দেশের জন্য এক একটা করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য এই তাপ এটা জাহান্নামের আল্লাহু আকবার জাঁস, এই তাপের তীব্রতা জাহান্নামের জাঁস।
এই জন্য এই তাপ এটা জাহান্নামের আল্লাহু আকবার
এই জাঁস দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সংকেত দিচ্ছেন, ও মুসলমান, ও ইমানদারেরা, পাপের গতি বেড়ে যাচ্ছে, জেনা বেড়ে যাচ্ছে, ব্যভিচারী বেড়ে যাচ্ছে, অত্যাচার বেড়ে যাচ্ছে, নিরপরাধ মানুষের উপরে জুলুম অত্যাচার সীমাহীন বেড়ে যাচ্ছে।
জাহান্নামের এই চান্স দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সংকেত দিচ্ছে, ও মুসলমান, ও ইমানদারেরা, পাপের গতি বেড়ে যাচ্ছে, জেনা বেড়ে যাচ্ছে, ব্যভিচারী বেড়ে যাচ্ছে, অত্যাচার বেড়ে যাচ্ছে, নিরপরাধ মানুষের উপরে জুলুম অত্যাচার সীমাহীন বেড়ে যাচ্ছে।
জেনা, ব্যভিচার আর এই সময় নানান ধরনের পতিতালয় খুলে মানুষ অবাধে পাপাচার করছে।
জেনা, ব্যভিচার আর এইসব নানান ধরনের পতিতালয় খুলে মানুষ অবাধ পাপাচার করছে।
এই জন্য তাপের তীব্রতা, জমিনে ভূমিকম্প হয়, জমিনকে আল্লাহ নাড়া দেয়, আল্লাহ জমিনের মধ্যে তাপ দিয়ে জমিনের ফিস পর্যন্ত আল্লাহ গলিয়ে ফেলতেছেন।
এই জন্য পাপের তীব্রতা, জমিনে ভূমিকম্প হয়, জমিনকে আল্লাহ দেয়, আল্লাহ জমিনের মধ্যে তাপ দিয়ে জমিনের পিস পর্যন্ত আল্লাহ গলিয়ে ফেলতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তওবার দন অর্জন করে এই পাপাচার থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করুক, যেরকম আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন অর্জন করে এই পাপাচার থেকে মুক্তি পাওয়ার আমিন।
ওয়া আখির দাওয়ানা আখিরাতুন আও মারাজুন হাবিসুন আও সুলতানুন জাইরুন ফামাতা ওয়া লাম ইয়াহুজ্জা ফালিয়ামুত ইন শাআ ইয়াহুদিয়া ওয়া ইন শাআ নাসরানিয়া। وقال عليه الصلاة والسلام: من حج لله فلم يرفس ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال النبي عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. साहिल से लगा दे मुझे इश्क़ का सफ़ीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमी खिसालिही। सल्लो दिखा दे इलाही ओ मदीना कैसे बसती है कि जिस पर रात दिन मौला तेरे रहमत बरसती है। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमी खिसालिही। सल्लो अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। न अमेरिका न लंदन से हो उल्फत, हमें मस्त मदीना कर खुदाया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। न जाफा से न जर्मन से हो निस्बत, हमें उश्शाक काबा कर खुदाया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া।
শুকরিয়া।
পৃথিবীর মেয়াদকাল আমার মনে হয় একদম ফুরিয়ে আসছে, শেষ হয়ে আসছে।
পৃথিবীর মেয়াদ
আখেরি জামানা, আখেরি জামানার মধ্যে তো সন্দেহ নাই।
তো সন্দেহ নাই,
তো আখেরি মানে সর্বশেষ আখেরি নিয়ে আরও কিছুদিন আছে, তা তো জানি না।
তা তো জানি না।
অত্যন্ত আখেরি জামানায় সর্বশেষ পৃথিবী এখন বার্ধক্য পাইছে।
আখেরি জামানায় সর্বশেষ পৃথিবী এখন বার্ধক্য পাইছে।
যখন কোনো আল্লাহ তাআলার নিজাম তিনি নিজেই ইচ্ছে করে উল্টিয়ে দিয়েছেন।
যখন কোনো আল্লাহ তাআলার নিজাম তিনি নিজেই ইচ্ছে করে উল্টিয়ে দিয়েছেন।
এখন খরার দেশে হবে বর্ষা, আর বর্ষার দেশে হবে কি খরা।
খরার দেশে হবে বর্ষা, বর্ষার দেশে হবে কি?
গতকালকে দেখলাম সেই নাইজেরিয়ার মতো দেশে, আবেসিনিয়ার মতো দেশে বন্যা 150 জন মারা গেছে।
গতকালকে দেখলাম নাইজেরিয়ার মতো দেশে, আর্জেন্টিনার মতো দেশে 150 জন মারা গেছে।
এরা জন্মের পরে বন্যা আরেকবার দেখছে কিনা জানা নাই, সেই দেশে বন্যা।
একবার দেখছে কিনা জানা নাই, সেই দেশে বন্যা।
সৌদি আরবে বন্যা, আশঙ্কা করা হচ্ছে এই বন্যা যদি দ্রুত নেমে না যায়, হজের টাইমে হাজিদেরকে বসাইব কোথায়?
করা হচ্ছে দ্রুত নেমে না যায়,
আরাফার ময়দানে, সেখানেও পানি।
সেখানেও আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এটা এই আরব দেশের, আরব জাহানের মানুষ কোনোদিন কল্পনাও করে না যেমনটা হবে।
কল্পনা করে না যেমন
পুরো আরব জাহান এখন পানির নিচে তলিয়ে রয়েছে।
পানির নিচে তলিয়ে রয়েছে।
দুবাই বিমানবন্দরে হাজার হাজার ফ্লাইট ক্যান্সেল করা লাগছে।
ক্যান্সেল করা লাগছে।
সপ্তাহ 12-13 দিন পর্যন্ত তারা কোনো বিমান অবতরণ উড্ডয়ন কিছুই করতে পারে নাই।
দিন পর্যন্ত তারা কোনো বিমান অবতরণ উড্ডয়ন কিছুই করতে পারে না।
দেখি কল্পনা করা যায়?
কল্পনা করা যায়?
আর তাদের দেশের 42-41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
আর তাদের দেশে 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
আমি তো আল্লাহ 10-12 বার 15 বার বোধহয় আল্লাহ নেওয়া হয়েছেন, কোনো বছর আমি দুইবারও যাই মক্কা মদিনায়।
বছর আমি দুইবারও যাই মক্কা মদিনায়, দেখেছি যে শরীফ থেকে সকাল 9টার পরে তোয়াফ করে বের হইলে
তো দেখেছি যে হেরেম শরীফ থেকে সকাল 9টার পরে তোয়াফ করে বের হইলে জায়নামাজটা মাথায় এভাবে দিয়া ছাতার মতো দিয়া বের হইতে হয়, চোখে কিছু দেখা যায় না, এরকম তাপ।
দিয়া চোখে কিছু দেখা যায় না, এরকম তাপ।
মানে হুট করে 9টা বাজেই 39 থেকে 41, 43, 45, 50 পর্যন্ত উঠে সেই তাপ এখন বাংলাদেশ।
করে 9টা বাজেই 40 থেকে 41, 45, 45, 50 পর্যন্ত উঠে সেই তাপ এখন বাংলাদেশ।
যে দেখলাম, এই যে আসলাম, এই যে হিট উঠতেছে ফিসের নিচ থেকে, ফিসগুলো ফেটে যাচ্ছে।
যে দেখলাম, এই যে আসলাম, এই যে পিসগুলো ফেটে যাচ্ছে।
এখানে দেখলাম কোনার মধ্যে দেখলাম ফিস এক জায়গায়, যেখান থেকে নামলাম দেখলাম যে ফেটে যাচ্ছে ফিসগুলো, রাস্তার অবস্থা, ট্রেন লাইনগুলো জোড়াগুলো মেলে যাচ্ছে।
দেখলাম পিস এক জায়গায় নামলাম, দেখলাম যে ফেটে যাচ্ছে পিসগুলো, রাস্তার অবস্থা, গুলো মেলে যাচ্ছে।
খুব সতর্কতার সাথে বাস এবং ট্রেনগুলো চালানো হচ্ছে।
বাস এবং ট্রেনগুলো
কক্সবাজারে অনেক ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এই ঝুঁকির দিকে লক্ষ্য করে, কারণ ট্রেনগুলো নতুন, রোডও নতুন, রোডও নতুন, ট্রেনগুলো নতুন।
বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এই নতুন, রোডও নতুন,
অ্যাক্সিডেন্ট হইলে একদিকে হাজার হাজার মানুষ চলাচল করে, বিরাট ক্ষতি হয়ে যাবে।
অ্যাক্সিডেন্ট হইলে হাজার হাজার মানুষ বিরাট ক্ষতি হয়ে যাবে।
একটা ট্রেন অলরেডি পড়েই গিয়েছে 2000 এলাকায়, এই জন্য খুব শর্ট করে দেওয়া হয়েছে ট্রেন সিগন্যাল ইত্যাদি।
একটা ট্রেন গিয়েছে 2000 এলাকায়, এই জন্য করে দেওয়া হয়েছে ট্রেন সিগন্যাল ইত্যাদি।
ও তারা মাহাজিরিন। আমি গতকালকে মাহফিলে গিয়েছিলাম হাতিয়া, আমি আর কখনো যাই নাই।
আমি গতকাল গিয়েছিলাম হাতিয়া, আমি আর কখনো যাইনি, গেছি ভুলে গেছি হেলিকপ্টারে, কিন্তু হাতিয়া
সন্দ্বীপ গেছি, ভোলা গেছি, হেলিকপ্টারে, কিন্তু হাতিয়া কালকে আমার এই গাড়িটা নিয়ে গেছিলাম।
গাড়িটা নিয়ে গেছিলাম।
আল্লাহ আকবার।
আল্লাহ যায় দেখি
যায় দেখি যে নদীর পাড়ের মানুষ, আমরা তো বৃষ্টির জন্য দোয়া হইতেছে।
মানুষ, আমরা তো আজকে আমরা মাদ্রাসার সবাই মিলে সকালে আমাদের বন্ধু নিবাসে বৃষ্টির জন্য সারা বাংলাদেশে বৃষ্টির জন্য সালাতুল ইস্তিসকা
আজকেও আমরা মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাই মিলে সকালে আমাদের ওই বন্ধুনিবাসে বৃষ্টির জন্য দোয়া করছে। সারা বাংলাদেশে বৃষ্টির জন্য সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রত্যাশীর নামাজগুলো চলছে, যেগুলো নবী আলাইহিস সালাম করতেন।
তো সেখানে যায় দেখি আরেক সমস্যা, ওরা মাছের জন্য দোয়ার আয়োজন করছে।
আরেক সমস্যা, মাছের জন্য দোয়ার আয়োজন করছে।
মানে তাপমাত্রা বাড়ার কারণে জেলেরা, ওই হাতিয়ার মানুষ তো মাছ নির্ভর, মানে ফিশ নির্ভর, ওরা মাছ দরে বেচে, এটাই তাদের কাজ।
বাড়ার কারণে হাতিয়ার মানুষ তো মাছ নির্ভর, মানে ফিশ নির্ভর, মাছ দরে বেচে, এটাই তাদের কাজ।
এখানে আর কোনো ফল ফসল আর কিছু তেমন নাই।
ফসল আর কিছু তেমন নাই।
তো দোয়ার পর দোয়া, মোনাজাতের পরে মোনাজাত চলতেছে, কারণ এই তাপমাত্রার কারণে মাছ বঙ্গোপসাগরের গভীর জলে চলে যায়।
দোয়া চলতেছে, কারণ এই তাপমাত্রার কারণে মাছ গভীর জলে চলে যায়।
হাতি একটা মোহনা, হাতি একটা মোহনা, হাতিয়ার দুইটি ইউনিয়ন হলো নোয়াখালীর সুবর্ণচরের সাথে, এটা সাগরের এপারে, আর বাকি 5-6টা ইউনিয়ন এগুলো হলো ভিতরে, মানে সাগরে 2-2.5 ঘন্টা ট্রলার বেয়ে ভিতরে যেতে হয়।
হাতি একটা মোহনা, দুইটি ইউনিয়ন হলো নোয়াখালীর সুবর্ণচর, এটা সাগরের এপারে, ইউনিয়ন সাগরে ট্রলার বেয়ে ভিতরে যেতে হয়।
তো আমি গেলাম যেটা নদীর পাড়ে, যেটা ওইটাতে গিয়েছিলাম, যেখানে আমার গাড়ি টাঙ্কির বাজার না কি বলে, টাঙ্কির বাজার, এটা নোয়াখালীর দক্ষিণ চরাঞ্চল সুবর্ণচরের থেকে আরও পরে।
গিয়েছিলাম যেখানে বাজার নাকি বলে টাঙ্কির বাজার, নোয়াখালীর দক্ষিণ চরাঞ্চল সুবর্ণচর থেকে আরো পরে।
তো সেখানে যা দেখলাম মানুষ নামাজ পড়ে কি এর জন্য?
সেখানে যা দেখলাম মানুষ নামাজ পড়ে কি জন্য?
মাছের জন্য।
মাছের জন্য।
সলাতুল ইস্তিসকা বৃষ্টি, আর হেরা বলে সলাতুল ইস্তেমসাক মাছ।
মাছ
মানে কয় হুজুর আমরা মরবো না কি করবো, কোনো মাছ কিনারে আসে না, পানি এত গরম হয় সাইডে দিয়া যে ডরে তাপের কারণে মাছ কিনারে আসে না, আমগো জালে কোনো মাছ উঠে না।
কোনো মাছ কিনারে আসে গরম হয় সাইডে দিয়ে, জালে কোনো মাছ উঠে না।
আল্লাহ যেন মাছ দেয়, নাহলে আমরা বাঁচবো কেমনে?
মাছ দেয় নাহলে আমরা বাঁচবো কেন?
আমারে দেহ দোয়া করেছে আধা ঘন্টা, আমার নিতে একবার পারে নিয়ে গেছে, পার দিয়ে ঘুরে ঘুরে আমাকে দেখাইছে ওই এলাকার চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব।
দোয়া করেছে আধা ঘন্টা, ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছে মেম্বার সাহেব, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার। মানে এই খরা যদি দেখা দেয় তখন খাবার শুধু মানুষেরই বন্ধ হয় না, পশু পাখির খাবারও বন্ধ হয়ে যায়।
মানে দেখা দেয় মানুষেরই বন্ধ হয়, খাবার বন্ধ হয়, তখন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? জিন পরীদের খাবারও বন্ধ হয়, গাছ এবং মাছের খাবারও বন্ধ হয়ে যায়, সব কিছুর মধ্যেই অনটন দেখা দেয়, অভাব দেখা দেয়।
বন্ধ হয়ে যায়, সব কিছুর মধ্যেই অভাব দেখা দেয়।
আল্লাহ তাআলা হেফাজত করুক, যেরকম আমিন। আল্লাহ বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস। যা বিপদ তোমাদের কাছে পৌঁছাচ্ছে এগুলো মানুষের হাতের কামাই।
তোমাদের কাছে পৌঁছাচ্ছে
মানুষ, দুনিয়ার মানুষ এত বেসামাল, এত অপরাধে উন্মাদ হয়ে গিয়েছে, এরা আল্লাহ রসুল ভুলে গিয়েছে।
মানুষ এত বেসামাল উন্মাদ হয়ে গিয়েছে, এরা আল্লাহ রসুল ভুলে গিয়েছে।
এই জন্য বড় বড় পরীক্ষা দিয়ে পরীক্ষা করেন।
এই জন্য বড় বড় পরীক্ষা দিয়ে পরীক্ষা করে।
করোনার টাইমে পৃথিবী, তামাম পৃথিবী থমকে গিয়েছে।
করোনার টাইমে পৃথিবী তামাম গিয়েছে, বলে এটা কি বিপদ, এটা কোন ধরনের বিপদ?
বলে কি, এটা কি বিপদ, এটা কোন ধরনের বিপদ? সেই ওয়াশিংটন থেকে নিয়ে দরিদ্র দেশগুলোর পর সবাই থমকে গিয়েছে যখন লাশের সারি, মানুষ অসুস্থ হয় আর পরে যায়, অসুস্থ হয় আর মারা যায়।
সেই ওয়াশিংটন থেকে নিয়ে সবাই থমকে গিয়েছে, যখন লাশের সারি হয় আর মারা যায়, গিয়েছিল।
থমকে গিয়েছিল। আল্লাহ বিপদ দিয়ে মানুষকে সজাগ করতে চায়, বলতে চায় বাঘের উপরেও টাক আছে, মনে করেন তুমি পৃথিবীর বাঘ, তোমাকে শোয়াইতে পারে নোয়াইতে পারে সেই মহান মালিক, কুদরতের মালিক হলাম আমি আল্লাহ।
আল্লাহ বিপদ দিয়ে মানুষকে সজাগ করতে চায়, বলতে চায় আছে, মনে করে তুমি পৃথিবীর ভাগ, তোমাকে নোয়াইতে পারে সেই মহান মালিক।
যেরকম আল্লাহু আকবার। এই জন্য মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে বেশি থেকে বেশি তওবার জন্য, ইস্তিগফারের জন্য দোয়া করতে হবে।
বেশি থেকে বেশি তওবার জন্য, ইস্তিগফারের জন্য দোয়া করতে হবে।
আমার গুনার কারণে নবীর কোনো উম্মত যেন কষ্ট না পায়।
গুনার কারণে নবীর কোনো উম্মত যেন কষ্ট না পায়।
নিশ্চয়ই আমার গুনার কারণে, আমার অপরাধের কারণে মনে হয় নবীজির উম্মত কষ্ট পাইতেছে।
নিশ্চয়ই আমার কারণে মনে হয় নবীজির উম্মত কষ্ট পাইতেছে।
এ সবাই যদি নিজের গুনার দিকে লক্ষ্য করে শেষ রাত্রে কান্না শুরু করে দেই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, আযাব উঠায় নেবেন।
সবাই যদি নিজের লক্ষ্য করে শেষ কান্না শুরু করে দেই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তুষ্ট হয়ে যাবেন, আযাব উঠায় নেবেন।
যে পরিস্থিতি নবী আলাইহিস সালাম বলেছেন 1400 হিজরির পরে কি ঘটবে সেটা আমার ভবিষ্যৎবাণীর রাডারে নাই।
যে পরিস্থিতি নবী আলাইহিস সালাম বলেছেন 1400 হিজরির পরে কি ঘটবে ভবিষ্যৎবাণীর রাডারে নাই, 1400 হিজরি বলছেন এই হবে এই হবে, এরপরে যে কি হবে সেটা আমি বলতে পারবো না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারবেন।
এর 1400 হিজরি পর্যন্ত বলছেন এই হবে এই হবে, এরপরে যে কি হবে সেটা আমি বলতে পারবো না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারবেন। 1445 হিজরি চলছে,
45
1445 হিজরির শাওয়াল মাসের আজকে 17 তারিখ, শাওয়াল জিলকদ জিলহজ আর 2 মাস আছে, তখন 1446 হিজরি হবে।
45 হিজরি শাওয়াল মাসের আজকে 17 তারিখ, 2 মাস আছে, তখন 46 হিজরি, পার হয়ে 46 বছর
মানে 1400 পার হয়ে 46 বছর এটা চলতেছে, 45 শেষ হয়ে যাচ্ছে, 46 শুরু হবে।
শেষ হয়ে যাচ্ছে, 46 শুরু হবে।
1446 হিজরি আমাদের সামনে উপস্থিত।
1446 হিজরি আমাদের সামনে উপস্থিত।
সুতরাং অনেক কিছুই ঘটবে।
কিছু অবস্থাতে ঈমান এবং আমল ইস্তেগফার বিকল্প ব্যবস্থা
এমন অবস্থাতে ঈমান এবং আমল রক্ষা করার জন্য তওবা এবং ইস্তেগফার ছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন। আমি কালকে যাওয়ার টাইমে 2টার দিকে রওনা করছি।
আমি কালকে 2টার দিকে রওনা করছি।
তো মানুষ তো স্ট্রোক বিভিন্ন জায়গায় দিয়ে মানুষের জমা হয়ে রয়েছে।
তো মানুষ বিভিন্ন জায়গা দিয়ে মানুষের জমা হয়ে রয়েছে, কি সেখানে স্ট্রোক করছে, গরমে হঠাৎ করে অচেতন হয়।
কি সেখানে কয়েকটা লোক স্ট্রোক করছে, কেন? গরমে হঠাৎ করে উনি অচেতন হয়ে গেছে। যেভাবে 2-4 জায়গায় দেখলাম যে মানুষের হিস্ট্রোক, অন্তত 200 জায়গায় দেখলাম গাড়ি হিস্ট্রোক, গাড়ি হিস্ট্রোক, গাড়ি ওভার হিট হয়ে গাড়ি বাস ওভার হিট হয়ে গেছে, গাড়ি বন্ধ হয়ে গেছে, গাড়ি ইঞ্জিনের মধ্যে ধোঁয়া বের হইতেছে, পানি বগলায় পড়ে যায়।
যেভাবে দেখলাম যে মানুষের হিস্ট্রোক, গাড়ি ওভার হিট হয়ে ওভার হিট হয়ে গেছে, গাড়ি বন্ধ হয়ে গেছে, গাড়ি ধোঁয়া বের হইতেছে,
আমার নিজের গাড়িটা 4বার ওভার হিট হয়েছে।
চারবার ওভার হিট হয়েছে।
এটার একটু পরে পরে অন্তত 50-60 কিলোমিটার যায় যায় পানি বদলায়, পানি চেঞ্জ করে নতুন পানি দেয়, দিয়ে ফ্যানটাকে ডাইরেক্ট করে দিছে।
একটু পরে পরে করে নতুন পানি দেয়, ডাইরেক্ট করে দিছে, ফ্যান যে ইঞ্জিনের গতির সাথে
ফ্যান যে ইঞ্জিনের গতির সাথে যে এ ছিল এটাকে করে ডাইরেক্ট করে দেন, অনবরত যেন ফ্যানটা করে। তারপরেও গাড়ি তার মানে ইঞ্জিনকে ঠান্ডা রাখতে পারে না, ওভারহিট হয়ে যায়, পানিগুলো বগলায় পড়ে যায়, ইঞ্জিন বন্ধ হয়ে যায়।
ঠান্ডা করে, তারপরেও গাড়ি তার ইঞ্জিনকে ওভারহিট হয়ে যায়, বগলায় পড়ে যায়, ইঞ্জিন বন্ধ হয়ে যায়।
শত শত দেখলাম হাতিয়া যাইতে কালকে, যেখানে যাইতে লাগতো হয়তো 4 ঘন্টা, আমার লাগছে 8 ঘন্টা।
হাতিয়া যাইতে 4 ঘন্টা, আমার লাগছে 8 ঘন্টা।
8 ঘন্টা। আমি দিনে 2টা রওনা করছি, রাত 8টা বাজে, 9টা বাজে যায় পৌঁছাইছি, অথচ আর অল্প সময় যাওয়া যেত।
2টা রওনা করছি, রাত 8টা 9টা বাজে যায় পৌঁছাইছি। অল্প সময় যাওয়া যেত।
সব দিক থেকে স্থবির হয়ে গেছে পৃথিবী।
সব দিক স্থবির হয়ে গেছে পৃথিবী।
আল্লাহ তাআলা কারিশমা দেখাচ্ছেন মানুষকে বোঝানোর জন্য, মনে করিও না এই দেশের কোনো মালিক নাই, দেশের মালিক আছে, ওই মালিকে নিয়ন্ত্রণ করে।
তাআলা কারিশমা দেখাচ্ছেন মানুষকে বোঝানোর জন্য, মনে করিও না মালিক আছে, ওই মালিককে নিয়ে
যেরকম সুবহানাল্লাহ। না তারা মাদিনা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ধনীদেরকে বলছেন, কাদেরকে বলছেন?
এই জন্য তাদেরকে
ধনীদেরকে বলছেন। ধনীদেরকে কেন বলছেন?
ধনীদেরকে কেন বলছেন?
ধনীদেরকে এই জন্য বলছেন, ধনীরা একটু মাতবর কিসিমের হয়, ধনীরা একটু ঘাটতেরা কিসিমের হয়, ধনীদের মধ্যে ধনের কারণে একটু অহংকার অহমিকা থাকে, যেহেতু আমি পয়সাওয়ালা, আমি শিল্পপতি, আমি অমুক সমুক।
মাতবর কিসিমের হয়, ধনীরা একটু তারা কিসিমের হয়, অহমিকা থাকে,
এই জন্য আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, ওয়ালিল্লাহে, আমাকে খুশি করার জন্য, আমার সামনে সিলিন্ডার করার জন্য, আমি আল্লাহকে আল্লাহ হিসাবে মেনে নেওয়ার জন্য, তোমার মাথা নত করার জন্য, আল্লাহ নাস, তোমাদের মতো সম্পদশালীদের উপর আমি ফরজ করেছি হিজ্জুল বাইত, আমার ঘরে হজ করতে আসো, আমার ঘর জিয়ারত করতে আসো, মান ইসতাতা ইলাইহি সাবিলা।
শিল্পপতি, আমি অমুক সমুক। ওয়ালিল্লাহ, আমাকে খুশি করার জন্য, আমার সামনে সারেন্ডার করার জন্য, মেনে নেওয়ার জন্য, তোমার মাথা নত করার জন্য সম্পদশালীদের উপর আমি ফরজ করেছি হিজ্জুল বাইত। হজ করতে আসো, আমার জিয়ারত করতে আসো, মানে
আমি শুধু ওদেরকে বলছি।